নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। দর্শকগণ, আজ এক বিশেষ সাধনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আজকের টপিকটা কি। তবুও আমি একবার বলে দিচ্ছি, আজকের এই টপিক হলো সেবিকা যক্ষিনী সাধনা। এক এমনই যক্ষিনী আছেন যিনি সেবিকা রূপে সাধকের সমস্ত ইচ্ছাকে পূর্ণ করে। আপনি কি হুকুম করবেন না করবেন তা শোনার জন্য বা তা করার জন্য সবসময় উদ্গ্রীব থাকে এই যক্ষিণী। এই যক্ষিণী খুব কম সময়ে এবং খুব সৌম্য তারিকাসে সাধিত হন। এই সাধনায় বিশেষ কোনো জটিলতা নেই। তবুও যারা সাধকবর্গ তাদের ক্ষেত্রে সাধনা সাধনাই হয়। সাধনাতে আপনার কোনো রকমের কোনো ত্রুটি বিচ্যুতি আপনাকে আপনার ফল লাভ থেকে বঞ্চিত করতে পারে। তো দর্শকগণ, সেবিকা যক্ষিণী অতি সৌম্য স্বরূপা এবং আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন ফটোতে এই টাইপেরই হয় এবং এদের মধ্যে এক অদ্ভুত ধরনের ক্ষমতা থাকে, যে ক্ষমতা দ্বারা তারা মানুষের ইষ্টকে সাধন করতে পারে। এবং আপনারা এটা ভালোভাবে জানবেন যে এই যক্ষ লোক হলো আমাদের সবচাইতে সামনের লোক, পৃথিবী থেকে সর্বপ্রথম আসে যক্ষ লোক। এই যক্ষ লোক আমাদের কাছে হওয়ার জন্য আপনারা যখনই কোনো যক্ষিণীর মন্ত্র জপ করবেন সে তুরন্ত হাজির হয়ে যায়। আপনাদের এই সাধনা বেশি দিনের সাধনা নয়, এই সাধনা মাত্র এগারো দিনের সাধনা করলেই এই সাধনা সিদ্ধি লাভ করা সম্ভব। এবং এক যোগ্য গুরুর নিদর্শন এবং আশীর্বাদ প্রাপ্তির পরই কিন্তু আপনারা এইসব সাধনায় এগোবেন। কারণ এইসব সাধনার মূল জিনিস হলো গুরুর আদেশ, গুরুর মুখ থেকে মন্ত্র সাধনা নিয়ে দীক্ষিত হয়ে আপনারা সাধনা শুরু করবেন। এই সাধনাতে আপনার যেসব কাপড় বস্ত্র আপনার আপনি ব্যবহার করবেন সেগুলো সব কিন্তু সাদা রঙের হবে এবং এর জন্য এই সাধনার জন্য স্ফটিকের মালা আপনার দরকার হবে। এবং এই যে সব মালাগুলো আপনি নেবেন, এই মালাগুলো কিন্তু এই মালার কাঠিগুলো যেন বড় বড় হয়। স্ফটিকের মালা যেটা আপনি নেবেন সেটা যেন দশ এমএম ডায়াতে, মতলব দশ এমএম ব্যাসার্ধযুক্ত কাঠিগুলো হওয়া দরকার। খুব ছোট ছোট কাঠি বা খুব ছোট ছোট যে স্ফটিকের পিস দিয়ে যেগুলো তৈরি করা হয় ওই সব মালা কিন্তু কোনো কাজে আসে না। এই জন্য আপনারা যখন এই সাধনা করবেন মিনিমাম এইট টু টেন এমএমের যে মালা আছে ওই মালা নেবেন এবং চেক করে নেবেন যাতে কোনো মনকা যেন ভাঙা ফুটা না থাকে। যদি ভাঙা অবস্থায় আপনি ওই মালায় জপ করেন তাহলে ওই মালার উপর কোনো ঊর্জা আসবে না, কারণ খণ্ডিত জিনিসের উপর কোনো শুভ শক্তি আসতে পারে না, এতে নেগেটিভ এনার্জি এসে দাঁড়িয়ে যেতে পারে। যে কোনো সাধনার পূর্বেই আমি একটা কথাই বলেছি যে আপনারা যে কোনো সাধনাই করুন না কেন, এই সাধনা করার জন্য আপনাকে নিজের শরীর বন্ধন, স্থান বন্ধন ইত্যাদি যেসব কর্মগুলো, এইগুলো আপনাকে সর্বপ্রথম করতে হবে। এবং সাধনার পূর্বে গণেশ সাধনা, শিব সাধনা, ভৈরব সাধনা এগুলো করা খুবই দরকার। তাই যে কোনো সাধনা করুন না কেন আপনাকে এই তিনটে সাধনা সর্বপ্রথম করতেই হবে। আপনারা যখনই তিনটে সাধনা করে নেবেন তারপর আপনি যে কোনো সাধনা বসার জন্য তৈরি হয়ে গেলেন। এরপর আপনি আপনার ইচ্ছা মতো আপনার যেভাবে ভালো লাগে সেইভাবে আপনারা আপনার সাধনায় বসতে পারেন। তো আপনারা যখন এই সাধনা করবেন, সর্বপ্রথম যেদিন আপনি ঠিক করবেন, অর্থাৎ শুক্লপক্ষের শুক্রবার, শুক্লপক্ষের শুক্রবার কিংবা সোমবার থেকে আপনারা এই সাধনা শুরু করতে পারেন। এই যে যক্ষিণী, একে শিব যক্ষিণীও বলা হয়, অর্থাৎ শিব দ্বারাই পরিচালিত হন। অতএব কারণে আপনারা শুক্লপক্ষের সোমবার থেকেও এই সাধনা শুরু করতে পারেন। এর পূর্বে আপনারা ভগবান শিবের আরাধনা করে তার কাছ থেকে একটা অনুমতি বা প্রার্থনা জানিয়ে আপনারা যদি এই সাধনাটি করেন, অতি অবশ্যই এই সাধনা ফলীভূত হয়। এবং একটা কথা জেনে রাখবেন যে এই সব সাধনার মূল জিনিস হলো আপনার মনের যে ভাব, সেই ভাব নিয়ে এই সাধনা সম্মিলিত হয়। দর্শকগণ, এই সাধনা করতে গেলে আপনি আপনার মনের মধ্যে স্বচ্ছতা এবং আপনার আচার ব্যবহারের মধ্যে স্বচ্ছতা আপনাকে বজায় রাখতে হবে। যে কোনো একান্ত জায়গাতেই আপনাকে এই সাধনা করতে হবে এবং সেটা আপনার বাড়িও হতে পারে, আপনার বাড়ির ছাদ হতে পারে, যেখানে আপনি একটু শান্তি অনুভব করবেন এবং মনকে ভালোভাবে আপনি ওই সব জিনিসের সাথে জুড়িয়ে রাখতে পারবেন, ততক্ষণই এই সাধনা আপনার সবচাইতে ভালো হবে। দর্শকগণ, এই সাধনা করার জন্য বিশেষ কিছু দরকার হয় না। এতে আমি তো আগেই বলেছি যে সুগন্ধিত দ্রব্য যেমন ধূপ, আপনার ইত্র এবং মোগরার ফুল যদি আপনারা জোগাড় করতে পারেন তাহলে খুবই ভালো হয়। আর যদি মোগরার ফুল না পান তাহলে কিন্তু অন্য সাদা রঙের ফুলও চলবে। তবে মোগরার ফুল পেলে খুব কম সময়ের মধ্যে এই সাধনা সম্পূর্ণ হতে পারে এবং আপনার ইচ্ছা পূর্ণ হতে পারে। তাই মোগরার ফুল সর্বপ্রথম আপনারা জোগাড় করবেন এবং যদি না পান, অথচ আপনাকে এই সাধনাটা করতেই হবে, এমতো অবস্থায় আপনারা সাদা রঙের যে কোনো ফুল আপনারা ব্যবহার করতে পারেন এবং এতেও আপনারা একটু সুগন্ধি দ্রব্য ছড়িয়ে দেবেন যাতে করে ওটা সেন্টেড হয়ে যায়। দর্শকগণ, এই সাধনা করলে মানুষের চতুর্দিক থেকে যেসব সমস্যাগুলো আসে সেসব সমস্যা সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে। শরীর, ধন, তন, মন সব শান্তিতে থাকবে এবং আপনি এক সুন্দর জীবনযাপন করতে পারবেন। এক এই সেবিকা যক্ষিণী আপনার মরার পূর্ব দিন পর্যন্ত আপনার সাথে থাকবে। এতে কোনো ট্রান্সফার করা যায় না বা একে কোনোভাবেই জোর জবরদস্তি করে নেওয়া আসা যায় না। তাই যখনই আপনারা সাধনা করবেন একটা কথা মনে রাখবেন যে সাধনাতে আপনাকে সম্পূর্ণভাবে নিমজ্জিত থেকে সম্পূর্ণ ভাব দেখিয়ে সাধনা করতে হবে। এই সাধনা আপনাকে বেশি দিন করতে হবে না, খুব কম সময়ের মধ্যেই সাধনা সাধিত হয় এবং যাতে করে একজন সাধক তার নিজের ইচ্ছাগুলোকে পূর্ণ করতে পারে এবং এই জগতের কল্যাণ, দশ দশের কল্যাণ করতে পারে। এবং যখনই সাধনা করবেন তখন একটা সামগ্রিক ভাব রাখবেন, শুধু নিজের ব্যক্তিগত উপায় করে বা ব্যক্তিগত লাভের জন্য কোনো সাধনা করবেন না। আপনি এই জগৎ সংসারের কল্যাণের কথা ভেবেই এইসব সাধনা করবেন। কারণ যখন আপনি বলছেন যে আমি জগতের কল্যাণের জন্য করব, তখন কিন্তু সেখানে পার্সোনালিটি বলে কোনো জিনিস থাকলো না, সেখানে রইল একমাত্র আপনার পার্সোনাল যে জিনিস। তো দর্শকগণ, আজকের যে ভিডিও, এই ভিডিও আমি বেশি লম্বা করব না, কিন্তু এই সাধনার যে মন্ত্রটা, এই মন্ত্রটি আমি এখানে দিচ্ছি না, কারণ এর মন্ত্রটা অনেকটা তীক্ষ্ণ মন্ত্র এবং এতে মানুষের অযথা ক্ষতি হতে পারে। তার জন্য আমি এখানে আজ মন্ত্রটা দিলাম না। মন্ত্রটি যারা সাধনা করবেন, যারা দীক্ষায় দীক্ষিত হয়ে সাধনা করবেন, তাদের জন্য আমি এই মন্ত্র তাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবো, যদি আমাকে তারা ফোন করে, আমার সাথে কথা বলে। তো দর্শকগণ, আপনারা ভালোভাবে এই সাধনাটি করবেন এবং জীবনে অনেক উন্নতি হোক, আমি এই আশীর্বাদ বা আশা করি, এবং আপনার যাতে চতুর্দিক থেকে উন্নতি হয় তার বন্দোবস্তে আমরা সারাদিন চিন্তা ভাবনা করতে থাকি। এবং জীবনে আরেকটা জিনিস, যে কোনো জিনিসকে প্রাপ্তি করা এত সহজলভ্য নয়, যে কোনো জিনিসের একটা সময় লাগে। তো দর্শকগণ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি আমি এখানে শেষ করছি। জয় তারা।